মানে গিয়ে কোথায় ছিলে বা কেমন ছিলে এই 1.5-2 মাস সেটা আমাকে বলো। মানে ছিলে তাই তো? ওখানে কদিন ছিলে?
ওখানে।
হ্যাঁ,
দুদিন।
ওখানে। সো এভরিওয়ান, কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমরাও সকলে ভালো আছি। তো শুভ বিকাল, এটা বিকাল টাইম। তো আমরা এর আগে একটা ভিডিও করেছি, সেটা হয়তো সন্ধ্যা দিকে পোস্ট করব। তো কিছু আলোচনা করেছি। তো এখন এসেছি একটা বোনের বাড়িতে, মানে একটা বোনের বাড়ি যে মাসুমা বোনকে রাখা হয়েছে, সেই মানে রাখা হয়েছে ওই সেই বোনের বাড়িতে এসেছি। কিছু মাসুমা বোনের বিষয়ে একটু কথাবার্তা আলোচনা করার জন্য বা কিছু তথ্য দেওয়ার জন্য। হ্যাঁ, তো সেই কারণে আমরা এখানে এসেছি। তো কিছু কথা বলবো আপনাদেরকে এই মাসুমা বোনের বিষয়ে, কারণ আপনারা জানেন যে দীর্ঘ যাবৎ প্রায় 1.5-2 মাসের মতন আমাদের বাড়ি থেকে টিপি টিপি পালিয়েছে। এটা টিপি টিপি বলে তো নাকি?
হুম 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 একদম।
কোনো কথাবার্তা কিছু না বলে
কারণ না বলে যাওয়া মানে তো ওরা টিপটি পালিয়েছে।
না বলে যাওয়া মতো মানে তো টিভি।
টিপি টিপি। তো যাই হোক গিয়েছে, এটা কি আমাদের ফাঁসানোর চেষ্টা করেছে? কেন এ কাজটা করলো, এইটা নিয়ে আমরা অনেক কিন্তু অনেক কথার সম্মুখীন হয়েছি।
অনেক কথা শুনেছি অনেকের কাছ থেকে।
তো সেই কারণেই আমরা এই বোনকে তার বাড়িতে দিয়ে আসিনি, এই দিদির বাড়িতে আমরা রেখেছি, তাই তো নাকি?
হুম হুম হুম।
তো সেই বিষয় নিয়ে সব জিনিসটার একটা টাইম থাকে। তো হয়তো ভাবছেন আপনারা যে এত মানে দেরি হচ্ছে কেন, আপনারা ভিডিও পোস্ট করছেন না। তো দেখুন, কথাবার্তা বলতে হবে, কি হয়েছে না হয়েছে জানতে হবে, তারপরে তার নিয়ে আলোচনা করতে হবে। তো তাই আমরা একটু দেরি হচ্ছে, তো সব কিছু বুঝতে পারবেন আপনারা। আর কেন এরকম কাজ করেছে, আমাদের ফাঁসানোর চেষ্টা করেছে কি কি, সেটা আমরা জানবো বোনের মুখ থেকে। বোন বসে আছে এখানে, তো সেই বোনের সাথে কথা বলবো, কিছু আলোচনা করবো। তো বোন, যাই হোক, তো বোন তোমার কিছু কথা জিজ্ঞাসা করব। তোমার এখানে রাখা হয়েছে, তোমার কি কোনো অসুবিধা হচ্ছে কোনো দিক থেকে?
না।
যা বলবে একটু জোরে কথা বলবে। তোমার কি কোনো অসুবিধা হচ্ছে?
না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
না।
কি খাওয়া দাওয়া করেছো দুপুরে?
হ্যাঁ।
খাওয়া দাওয়া করেছো? আচ্ছা, বলছি যে তোমার এখানে রেখেছি এই কারণে, আমার বাড়িতে তোমার ওখানে তোমাকে নিয়ে যেতাম, কিন্তু তুমি যে ব্যবহারটা করেছো আমাদের সঙ্গে, সেই ব্যবহারের কারণে আমি কিন্তু আমার বাড়িতে হোক আর শাহরুখ ভাইয়ের বাড়িতে হোক নিয়ে গেলাম না।
বা আমার
কেননা ফের যদি আবার তুমি ওইভাবে পালিয়ে যাও, তার জমা খরচ কিন্তু প্রশাসনের কাছে আমাদের দিতে হবে, তাই তো নাকি?
একদম, হ্যাঁ হ্যাঁ।
তো সেই কারণে বন্ধুরা আমরা অবশ্যই থানা থেকে অবশ্যই ডায়েরি করেছিলাম। এমনি ওনার মা তো আমাদের নামে ডায়েরি করেছে, আর অবশ্যই থানায় আমরা ইনফর্ম করেই আমরা এই কাজটা
আমরা একটা লিখিতভাবে দিয়েছিলাম যে
আগে বেড়েছি আর কি। তো যাই হোক, তুমি এই কাজটা কেন করলে না করলে সেই বিষয় নিয়ে আজকে মূলত এই ভিডিওটি করা, সেই বিষয় নিয়ে আজকে তোমার এই জিজ্ঞাসাবাদ করার জন্য এই আমরা এসেছি এখানে। তোমার ভিডিও করছি, কোনো অসুবিধা আছে কি তোমার?
না।
হ্যাঁ, আচ্ছা, তোমার কয়েকটা কথা জিজ্ঞাসা করবে, সেই সব কথার উত্তর দিতে হবে তোমাকে, ঠিক আছে?
না।
মন খারাপ করলে হবে না, কাঁদলেও হবে না। তোমাকে সব কথা কাঁদলেও মন খারাপ করলেও আমাদের বলতে হবে, তাই তো?
একদম একদম।
সেই সব কথাগুলো আমাদেরকে জানাতে হবে।
কারণ তোমার জন্য আমরা অনেকটা কথা শুনেছি বা অনেক এখন পর্যন্ত আমরা ক্লিয়ার হতে পারিনি।
যতক্ষণ না তোমার মায়ের হাতে তুলে দেবো ততক্ষণ আমরা ক্লিয়ার হতে পারিনি, কিন্তু তোমার মায়ের এত খবর দিচ্ছি, আর
তো পারলে আমরা তোমার মার বাড়িতে দিয়ে আসতে পারতাম তোমাকে, কিন্তু দিয়ে আসিনি একটা কারণে, তোমার মুখ থেকে আর্জি শুনতে হবে, তারপর তোমার মানে কেন তুমি আমাদের প্রতি এরকম কাজ করে চলে গেলে, সেই কারণে তোমার দিয়ে আসিনি। এই কথাবার্তা শোনা হবে, তোমার মা আসবে, তোমার মাকে বলা হয়েছে তোমার মা আসেনি কেন, তো কী জন্যে আসে,
তোমার মা নিজে হাতে আমাদের ডায়েরিটাও তুলে নেব, সেটা তো সবথেকে ভালো হতো।
তো কী জন্যে আসেনি না আসেনি সেই সব বিষয়ে তো অবশ্যই বলবো। তো যাই হোক, তোমার কয়েকটা কথা জিজ্ঞাসা করবে, তুমি সত্যি সত্যি সব কথাগুলো বলবে, ঠিক আছে? কোনো কিছু মিথ্যে কথা বলবে না, হ্যাঁ?
একদম কোনো অসুবিধা নেই, ভাই হিসাবে বলে দেবে একদম, কারণ আমরা তোমার কত কি না করেছি বলো।
আর যদি বলে যে না আমার বলতে অস্বস্তি বোধ হচ্ছে আমি বলবো না, সেটা আলাদা বিষয়। সেটা তুমি যদি এখনও বলো, টাইম আছে, অসুবিধা নেই, আমরা তোমাকে কিছু জিজ্ঞাসা করবো না। তোমার বাড়িতে তোমার তুলে দিয়ে আসবো, এইটাই আমাদের কাজ, এইটাই আমাদের, আমরা করে কমপ্লিট করে দিয়ে চলে আসবো, ব্যাস। তুমি কি বলতে চাইছো? তুমি কিছু বলবে জিজ্ঞাসা করলে, না তুমি বলতে চাও না? দেখো, আমরা কাউকে প্রেশার করে বলাতে চাই না, জোর করে বলাতে চাই না।
হ্যাঁ, জোর করবো না,
কি বলতে চাইছো বলো? তোমাকে জিজ্ঞাসা করলে তুমি কি বলবে?
হ্যাঁ।
আচ্ছা, তুমি যে আমাদের বাড়িতে চলে গেছো, আমাদেরকে না কি, আমাকে বিশেষ করে আমাকে কিছু না বলে কেন গেছো? মানে গিয়ে কোথায় ছিলে বা কেমন ছিলে এই 1.5-2 মাস, সেটা আমাকে বলো।
একটা বান্ধবীকে ফোন করছিলাম কাজের জন্য,
হ্যাঁ, মানে একটা বান্ধবীর কাছে কখন ফোন করেছিলে?
তোমাদের ঘরে থাকায়।
ও আচ্ছা আচ্ছা, মানে আমাদের ঘরে থাকায় যে ফোন করেছিলে বলছিলে, ওই বান্ধবীর কাছে ফোন করেছিলে।
হ্যাঁ, কাজের জন্য ফোন করছিলাম
আচ্ছা, তারপর বলো। মানে কাজ বলতে গেলে কি কাজ?
Beauty parlour.
Beauty পার্লারের কাজ।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, মানে এর আগে কিছু কথা হয়েছিল তাহলে আগে।
হ্যাঁ।
আচ্ছা, তারপর?
তার বান্ধবীর ঘরে গেছিলাম, যাওয়ার পর বান্ধবীর বিয়ে ছিল, আর বান্ধবীর
হুম, ভয় করে কেঁপে কেঁপে কথা বলছো কেন বলো? অসুবিধা নেই, আমরা তোমার দাদার মতন না।
ভয় করতে হবে না, ভয় করতে হবে না।
ভয় করতে হবে না।
ভয় করছো কেন?
বিয়ে ছিল, বান্ধবী বললো বিয়ে কদিন আমাদের ঘরে থেকে যাও।
আচ্ছা,
তো বান্ধবী বিয়ের পর বান্ধবী এই ছিল ফের বান্ধবীদের ঘরে।
ও মানে বান্ধবীর একটা আরেকটা বান্ধবী, তাই তো?
কেন
হ্যাঁ, বিয়ে বাড়ি এই ছিল।
আচ্ছা আচ্ছা, না ভয় করছে না, ভয় করছে,
বিয়ে বাড়ি এসেছিল?
হ্যাঁ,
বুঝতে পারছো না।
তোমার কি ভয় করছো? ভয় করে কথা বলছো? ভয় করে কথা বলছো কেন?
তাই না, ভয় করছে।
এই দেখো, আমি তোমার প্রথমেই বলেছি তুমি দাদা ভেবে কথা বলতে পারো, ঠিক আছে? আমার বোন আছে, তুমিও বোন, সেইভাবে কথা বলো, ঠিক আছে? আর আমরা কাউকে কোনো সময় খারাপ নির্দেশ দিই না, ঠিক আছে? যেটা ভালো হবে সেটি। আমরা সোশ্যাল ওয়ার্কিং ভিডিও হয়তো তুমি জানো না আমাদের পরিচয়, যাই হোক, কিন্তু মানে তুমি মানে কীভাবে কথা বলছো বুঝতে পারছি না।
তুমি তুমি নির্ভয়ে কথা বলো, নির্ভয়ে কথা বলো, কোনো অসুবিধা নেই।
যা আছে মনে সব নির্ভয়ে কথা বলো আমাদের কাছে, যেটা ভালো হবে সেটাই করবো তোমার জন্য। তোমার বান্ধবীর থেকে অনেক কিছু বেশি আমরা কাজ করে দেবো তোমার, যেটাতে তুমি ভালো থাকবে। তোমার বিউটি পার্লার কাজে যাওয়ার কথা ছিল যখন, মানে ইচ্ছে হয়েছে যখন, তাহলে তুমি তো বলতে পারতে যে আমার এই এই দুর্ঘটনা ঘটেছে যখন আমার সঙ্গে, তাহলে আমি যখন একটা কাজ করবো, তাহলে আমরা সে কাজ ভালো দেখে দিতাম, দিতাম কি না দিতাম তুমি সেটা আমাদেরকে বলে যেতে পারতে, কিন্তু আমাদেরকে বললে না, তুমি চলে গেলে।
সেই সেই একদম।
যাই হোক, সেটা আলাদা সাইডে থাক। তা তুমি এখন ওখানে যাওয়ার পরে মানে বিয়েটা কতদিন আগে হয়েছিল আর কতদিন পর তোমার সেই বান্ধবীর বাড়ি গিয়েছিলে বা কী ছিল?
তোমরা আনার পর আমি দুদিন পরে গেছিলাম,
দুদিন পরে না দুদিন আগে?
দুদিন আগে।
মানে আমরা যে তোমাকে যে গিয়ে নিয়ে এলাম তার দুদিন আগে ওখানে গিয়েছিলে?
হ্যাঁ,
ওখানে বলতে কোথায়?
বান্ধবীর বাড়ি।
মানে বান্ধবীর বান্ধবীর বাড়ি, তাই তো?
মানে বান্ধবী বলতে গেলে,
মানে ওই বান্ধবীর বান্ধবীর বিয়ে ছিল, আর ওই বিয়েতে তুমি গিয়েছিলে।
হ্যাঁ
আচ্ছা ও ঠিক মতো বলতে পারছে না, আমি বলি। মানে বান্ধবীর, সেই বান্ধবীটা বিয়েতে এসেছিল, আসার পরে সেই বান্ধবী তোমার
হ্যাঁ
বাচ্চা না, এখন অত কিছু বোঝে না, বুঝতে পারছো?
সে বান্ধবীটা তোমার নিজের যে বান্ধবীটা, তোমার ওই বান্ধবীটা বিয়ের পরে চলে যায়, চলে যাওয়ার পরে সেই বান্ধবীটা ওখানে ছিল, থাকা অবস্থায় চলে গেছে ওই বউ ভাতে, আর তুমি মানে স্বামীর বাড়ি চলে গেছে, আর তুমি তার সঙ্গে মানে চলে গিয়েছিলে।
হ্যাঁ চলে গেছি। হ্যাঁ।
তা তোমার বান্ধবীকে বলে গিয়েছিলে?
না।
মানে বান্ধবী বলে দিয়েছে যে ওই বান্ধবীর সাথে যেতে হবে, তো চলে গেছে, কোনো আলোচনা করলো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাই তো একটা খারাপ চক্রান্ত, বুঝতে পারছো না? এটাই তো একটা খারাপ চক্রান্ত।
তো যাই হোক, তোমার তো বান্ধবীর সাথে আলোচনা করে যাওয়া দরকার ছিল। এবার তোমার বান্ধবী ওখানে দেবে বলেছে ঠিক আছে, কিন্তু তোমার বান্ধবীকে ফের আবার বলোনি, এবার এটাই তো খারাপ জিনিস। তো তারপর কি হয়েছে বলো?
তারপরে বিউটি পার্লার কাজ দেখা দেবে বলছিল, দেয়নি। অন্য এক।
তারপর ছিলে কোথায়? ওই ওই বান্ধবীদের বাড়িতে ছিলে? মানে তোমার বান্ধবীর বান্ধবীর বাড়িতে ছিলে?
হ্যাঁ হ্যাঁ।
ওখানেই মানে ছিলে, তাই তো? ওখানে কদিন ছিলে?
ওখানে দুদিন।
হ্যাঁ, ওখানে কদিন ছিলে?
দুদিন।
ওখানে দুদিন ছিলে।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তা ওখানে দুদিন ছিলে, তা তার মধ্যে তুমি কিভাবে জানলে যে তোমাকে মানে টাকার মানে আশায় মানে হোটেলে দেওয়ার চেষ্টা করেছিল?
না, ওরা পাশের রুমে আলোচনা করছিল।
ও,
মানে তুমি একটা রুমে ছিলে, ওরা আরেকটা রুম, অন্য রুমে ছিল, তাই তো?
হ্যাঁ
মানে যে কোনো সূত্রে বুঝতে পেরেছে আর কি, মানে
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তুমি যে রুমে ছিলে তার পরের রুমে ওরা আলোচনা করছিল।
সেরকম,
বলো।
মানে সেরকমভাবে বুঝতে পেরেছিল ওরা যে মানে তুমি জানতে পেরেছো, বুঝতে পেরেছিল না পারেনি?
হ্যাঁ। পারেনি।
পারেনি, তাই তো? মানে সেরকমভাবে বুঝতে পারেনি। আচ্ছা আচ্ছা, মানে বুঝতে পারছো, মানে ও কিছু বলেনি টোটালি, জানে বিউটি পার্লারের কাজ বলে এবারে কথাটা ঠিক ঘুরিয়ে ঘাড়িয়ে মোটামুটি জানে যে টুক করে পার করিয়ে দেবো, কেউ তো প্রায় 1.5-2 মাস আছে, কেউ তো খোঁজ নেয়নি, তারপর পার করিয়ে দেবো সেইভাবে।
হুম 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 হুম, পার করে দেবো দিলে তো ওদের হয়ে গেল। হুম, কিন্তু আমরা যে ভিতরে ভিতরে
কিন্তু তুমি কি জানো যে তোমার মা কতটা খোঁজ করেছে, তুমি কি জানো?
আমরা যে ভিতরে ভিতরে এত কিছু করছি, ওরা কি জেনে বসে আছে?
তারপরে যে তোমার মাকে কিভাবে তুমি ফোন করলে?
না, আমাদের বাড়ির পাশে একটা কাকাকে ফোন করছিলাম, করে আমার মাকে দিয়েছিল, বলে সব কথা আমার মাকে বলুন, তারপর তোমাদের বলবো।
হুম, আচ্ছা, তো তোমাদের তো বাড়িতে তো ফোন নেই, তো যাই হোক তোমার ওই বাড়ির পাশে যে কাকার ফোন, ওই ফোন নিয়ে আমাদেরকেও ফোন করেছিল, ঠিক আছে?
না।
কারণ তোমার মা যখন আমাদের নামে ডায়েরি করে তখন তো তোমার মাকে গিয়ে কথাবার্তা বললাম যে কেন,
এই কাকার নাম্বার কোনটা? এই লাস্টে 53 যে নাম্বারটা ফোন এলো যেটা,
হ্যাঁ ওরকম কিছু একটা, যাই হোক, তো ফোন আমাদের করলো, ইয়ে ফোন করলো বলছি ওই যখন ডায়েরি করলো তখন তো আমরা ওখানে গেলাম, গিয়ে বললাম যে কেন এরকম কাজ করলেন আপনি, বলছে বলে এই ব্যাপার। তো আমরা সব কথা বলার পরে উনি বুঝলো, সেই থেকে আমাদের প্রতি একটা প্রেশার পড়ে আছে যে বোনটা কোথায় গেল। তো আমরা এই নিয়ে চাপে আছি। তো চাপে থাকার পরে কিছু কথা বলি আমাদের। তো চাপে আছি, চাপে থাকার পরে আমরা খোঁজাখুঁজি তো করছি, তারপরে হঠাৎ এই বোন, মানে ওটা তুমি কখন ফোন করেছিলে তোমার মাকে, কখন ফোন করেছিলে, মানে ওই কাকাকে ফোন করেছিলে কখন?
সন্ধ্যার দিকে।
সন্ধ্যার দিকে ফোন করেছো। তো বন্ধুরা শুনতে পাচ্ছেন, ও সন্ধ্যার দিকে ফোন করেছে। সন্ধ্যার দিকে ফোন করলে আমাদের কাছে রাত 10টার সময় আমাদের কাছে ফোন করে ওর মা, হ্যাঁ ওরকম হবে।
10টা প্রায় 10:45 দিকে,
তো যাই হোক, আমাদের কাছে ফোন করে বিষয়টা আমাদেরকে বলে। তো বলার পরে তড়িঘড়ি আমরা স্টেপ নিলাম, স্টেপ নিয়ে আমরা প্রশাসনকে জানালাম। তো সেখান থেকে চাপ সৃষ্টি করে মানে তেমন জল অতটা গড়ায়নি, গড়ালে মানে প্রশাসন ওদেরকে ছাড়তো না। তো যাই হোক, অনেক অল্পের ওপর তো হয়ে গেছে।
কারণ আমরা খুব তাড়াতাড়ি একটা কাজ করে ফেলেছিলাম, কারণ মনে করে না, কারণ ওরা কালকে যখন ওই দিনে যখন রাত্রে যখন বলে।
আর একটা জিনিস কি, মানে এই বোনকে নিয়ে যদি বেশি কিছু প্রশাসনের হাত দাঁড়ায়, মানে বেশি কিছু জোড়ানো যেত, মানে বোনের লাইফটাই নষ্ট হয়ে যেত, মানে মান সম্মান সব চলে যেত, মানে বিয়ে হয়তো দেওয়া হতো না ঠিকমতো।
হুম হুম
তো সেই কারণে আমরা প্রশাসনের আশ্রয় নিলাম না, আমরা নিজে থেকেই আলোচনা করে ওখান থেকে বোনকে ফিরিয়ে নিয়ে এলাম। শুধু আমাদের মানে সাপোর্ট প্রশাসন আছে, মানে প্রশাসন আছে, মানে সেরকম আমাদের ক্লোজ আর কি সেটা।
হুম হুম
তো তাকে সব কিছু জানিয়েছি। তো এটা নিয়ে আমরা বাড়াবাড়ি কিছু করিনি, যাতে না বোনের মান সম্মানটা যায়। হয়তো আমরা সোশ্যাল মিডিয়ায় তুলছি, কারণ বোনকে আমরা জিজ্ঞাসাবাদ করেই, কারণ এই বোনকে আমরা বিয়ে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছিলাম এক সময়। তো এখন এই বোন যে ডিসিশান নেবে সেটাই হবে, আর সেটাও ওনার মার হাতে তুলে দেবো, যেখানে মানে যেটা ভালো বুঝবে তারাই করবে, তাই না?
একদম একদম। কারণ আমরা আগেও বলেছি, এখনো বলছি, যদি আমাদের কাছে একটু যদি ভালোভাবে থাকে বা মানুষের মতো মানুষ হয়ে থাকে, তো আমরা সমস্ত খরচা দিয়ে বিয়ে দেবো।
আমরা আর এটাতে আমরা এটা নিয়ে করবো না।
তো কিছু একটা হয়তো ভুল করে চলে গিয়েছিল, কিন্তু আমরা কিন্তু মনে করে কোনো রাগ নেই আমার এখন আপাতত, কারণ যে বাচ্চা ওর কোনো জ্ঞান নেই, কোনো একটা ভুল করেছিল।
তুমি কাঁদছো কেন বা মন খারাপ করছো কেন? তোমাকে কিছু বলেছি আমরা? তোমার মুখ থেকে শুধু খালি কিছু কথা জানতে চাইছি আমরা। তো বোন, হয়তো আমরা এই কথাগুলো বলছি, হয়তো তোমার খারাপ লাগতে পারে, কিন্তু মানে কি বলতো, তুমি যেভাবে চলে গেছো আমাদের কাছ থেকে, সত্যি আমরা মানে বহুত মন থেকে বহুত কষ্ট পেয়েছি, বা আমরা বহুত রাগও ফিল হয়েছে আমাদেরকে।
আর এটা তো কষ্ট পাওয়ারই কথা, এটা আর ঠিক আছে।
বলছি তো তুমি মন খারাপ করবে না, কাঁদবে না, তোমাকে যা যা বলছি তুমি তার উত্তর দেবে। তুমি মন খারাপ করছো কেন এভাবে?
হয়তো আমরা বলছি বলে তোমার খারাপ লাগছে, কিন্তু অ্যাকচুয়ালি না, তোমার জন্য আমরা যে কতটা খারাপ হয়েছি মানুষের কাছে কি আমরা অডিয়েন্সের কাছে, হয়তো তুমি জানো না। আজকের আমাদের নামে ছোটবেলাতে কোনো ক্লেম নেই, কিন্তু তোমার জন্য আজকের আমরা তামিমের নামে ডায়েরি করেছি তোমার মা, জানো তো? কেন তোমার উপর রেগে যাবো না বলো? তুমি এমন একটা কাজ করেছো আমাদের মানে মানুষ।
তো তারপরে আমাদের পরিচয় নিয়ে বুঝে দেখলো যে না, এটা আমার করা ভুল হয়েছে। যাই হোক, তো তোমার মাকে ডাক করিয়েছি, তোমার মা আসেনি। তো হয়তো ভেবেছে হয়তো যে আমরা হয়তো পাল্টা কিছু মানে কিছু বলবো বা কিছু এটা করবো, সেই কারণে হয়তো আসেনি ভয় দিয়ে।
একদম একদম, হ্যাঁ
তো এরম তো কোনো কিছু ম্যাটার নয়। তো যাই হোক, এই বোনকে নিয়ে হয়তো আমরা যাব, ওনার মার বাড়িতে আমরা যাব।
কারণ আসছে না যখন, তাহলে কাকিমাদের বাড়িতে যাবো। বারবার ডাক করিয়ে এসেছি আসুক এখানে, এলে কিছু কথা মানে আলোচনা করে তারপর আমরা দিয়ে আসবো।
ওরা কেন আসছে না আমি কিছু বুঝতে পারছি না। আজকে দুদিন হলো আজ যাই কাজ যাই করছে। এই Tamim, যদি বা আজকের যদি বা না আসে, ঠিক আছে, তো আমরা কালকে দুজনে চলে যাবো তো বাড়ি।
তো ওই তো বলছি ভয়েতে আসছে না। যাই হোক,
দুজনে বলতে না, আমাদের সমস্ত যে বোনগুলো আছে।
হুম হুম মোটামুটি বোনকে নিয়ে যাব, কারণ এখানে তো কতদিন মানুষ রাখবে।
না না, এটা সম্ভব না। তাও অনেক অডিয়েন্সরা অনেক হয়তো খারাপ কমেন্ট করছে।
তো এই বোনের মুখ থেকে কিছু কথা শোনার জন্য আমরা এখানে রেখেছি। তো আশা করছি অনেক কথা আমরা শুনে নিয়েছি, আর কিভাবে বোন ওখানে ছিল না ছিল সেই বিষয়ে জেনেছি। তাহলে বোন তুমি ওখানে মানে আমাদের বাড়ি থেকে ওখানে যাও, যাওয়ার পরে তোমার বান্ধবী বলে যে আমার বাড়িতে থাকো, বিয়ে কটা দিন কাটিয়ে তারপরে যাবে। তা বিয়েটা তাহলে সম্ভবত বিয়ে হয়ে মানে তোমাকে এনেছি তার দুদিন আগে ওখানে গিয়েছো, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
মানে বিয়ে হয়েছে প্রায় 1.5-2 মাস পরে, এই সবে করে বিয়ে হলো।
হ্যাঁ।
মানে হাতে তাহলে মেহেদিটা কবে বললে তাহলে তুমি?
তো সেই
বান্ধবী বিয়ের সময় বান্ধবী লেগে
তা আমরা
কি বলছি যে
আমরা তো
আমাদের অডিয়েন্সও খারাপ মন্তব্য করছে, বা আমরাও তো মানে ভাবছি খারাপ, যে হাতে মেহেন্দি মাথা চুলের কালার করেছে একটা মেয়ে ছেলে স্বইচ্ছায় কালার করে কি করে বলতে পারে যে আমাকে জোর করে এনেছে আর জোর করে আমার বিক্রি করে দেওয়ার চেষ্টা করছে?
না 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 না, এটা অসম্ভব।
তাহলে কি করে? সেটা তো আমরা বিশ্বাস করে মানে করিনি আর করতেও চাইনি।
কারণ কিন্তু আজকে ক্লিয়ার হয়ে গেলাম, আজকে ক্লিয়ার হয়ে গেলাম।
কিন্তু এই যে বোনের মুখ থেকে কথা শুনেছি, মানে এর আগেও শুনেছি, আপনাদেরকে জানানোর জন্য এই বোনের মুখ থেকে আমরা কথাটা মানে আর একবার রিপিট করলাম। এর আগে আমি শুনেছি তখন অফ ক্যামেরায়, মানে বাড়িতে আনার পরে তারপর শুনেছি। যাই হোক, আমি শাহরুখ ভাই টারুখ ভাইকেও শুনেছি, আর সেটা আপনাদেরকে জানালাম। কারণ আমরাও ভেবেছিলাম যে হাতে মেহেন্দি পড়েছে, মাথা চুলের কালার করেছে, তো খুশি না থাকলে কেউ জোর করে কি কেউ কারো মাথা চুল কালার বা হাতে মেহেন্দি টেহেন্দি পরিয়ে দিতে পারে?
করতে পারে, কখনো করতে পারে না।
তাহলে এটা মানে পরিষ্কার ভাষায় বোঝা যাচ্ছে কি যে বিয়ের কারণে হাতে মেহেন্দি চুল কালার করেছিল, তার বিয়ে হয়ে যাওয়ার পরে সেই বান্ধবী বিয়ের পরে ওই বান্ধবী আবার বোনকে নিয়ে চলে যায়।
হুম,
মানে যে বান্ধবীর বিয়ে হচ্ছে এটা হচ্ছে বোনের বান্ধবী, আর ওই বোনের বান্ধবীর বান্ধবী সে এসেছিলো, তার সাথে যোগাযোগ হয়ে সেই বান্ধবী আবার তোমাকে নিয়ে চলে যায়, তাই তো? তো আর আগে মোটামুটি হাতে মেহেন্দি মাথার কালার টালার করেছিল। তো যাই হোক পরিষ্কার হয়ে গেছে। তো ওখান থেকে মানে বিউটি পার্লার দেওয়ার নাম করে কোনো জায়গায় টাকার লোভে বিক্রি করে দেওয়ার চেষ্টা করেছিল।
সেটা আমরা জানতে পেরে উদ্ধার করে নিই।
তো সেটা আমরা জানতে পেরেছি, বা বোন আমাদেরকে মানে যে কোনো প্রকারে জানিয়েছে। যাই হোক চলে এসছে, বোনকে নিয়ে চলে আসতে পেরেছি আপনাদের মানে সাপোর্টে। তুমি আর কিছু বলবে কি? আচ্ছা ঠিক আছে। তো সব বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো এই বোনকে নিয়ে হয়তো ওই কাকিমাদের বাড়িতে যাবো, আবার হয়তো কিছু কথা আপনাদের সামনে তুলে ধরবো, পেস্ট করব। তো আপনারা অবশ্যই দেখবেন, কমেন্টের মাধ্যমে জানাবেন, যেটা ভুল ত্রুটি হবে আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাবেন। তো আশা করছি সকলে ভালো থাকবেন।